আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আহ সকলে অবগত আছেন যে জেলা পরিষদ কার্যালয় নওগাঁয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, শুধুমাত্র যে নওগাঁর যে স্থায়ী যে বাসিন্দা ছিল তারা কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখন তার কিন্তু তার মধ্যে বিভিন্ন পদ ছিল, বিভিন্ন ক্যাটাগরির পদ ছিল, এর মধ্যে অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি সকলেই জানেন, সকলে অন্তর্ভুক্ত আছেন, অলরেডি আপনারা সকলে এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এই অফিস সহায়ক যে পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই বিষয়ে বিস্তারিত বিষয় আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কিভাবে আপনারা আমার কাছ থেকে সাজেশন নেবেন এবং যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন এবং এই চাকরিটা আসলে কেমন হবে, আসলে চাকরিটা চলে যাবে কিনা এবং বেতন কিভাবে পাবেন, সর্ববিষয় আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। পরীক্ষা কিন্তু আগামী পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটায় কেডি গভট আপনার হাই স্কুল কিন্তু পরীক্ষা হবে নওগাঁতে। এখন অফিস সহায়ক পদ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরির যে চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে, বিভিন্ন শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এর মধ্যে এটা চতুর্থ শ্রেণীর চাকরি। আশা করি বিষয়টা বুঝছেন। অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই পরীক্ষা আসলে লিখিত হবে না এমসিকিউ পরীক্ষা হবে, অনেকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলবো ভাই পরীক্ষাটা সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে, এক ঘন্টা ব্যাপী চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিয়ে জেলা পরিষদ কার্যালয়, এই যে জেলা পরিষদ কার্যালয় নওগাঁর এই সাজেশনটা আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন। এখানে লিখিত পরীক্ষা হবে। এখন অনেকে বলছেন পরীক্ষার ভাই এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারি নাই, তাদের বলবো যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে আমি নিয়মাবলী বলে দিলে সেই নিয়মাবলী ফলো করলে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, অথবা আমিও আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। যেহেতু পঁচিশ তারিখ পরীক্ষা, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন এখানে কিন্তু বলে দিয়েছে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি আনতে হবে। ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য পৃথক কোনো প্রবেশপত্র তারা দিবে না। তার মানে এই একটা একটা প্রবেশপত্রের মাধ্যমে আপনাদের বাকি পদগুলোর পরীক্ষাগুলো আপনাদের দিতে হবে। সেই প্রেক্ষিতে আপনাদের বলবো সেভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। আবারও বলতেছি, কারণ যেহেতু আপনারা সকলে জানেন এখানে পরীক্ষার্থী বেশি, লিখিত পরীক্ষা হবে, ভালোভাবে প্রিপারেশন নেবেন। আর এই আর প্রবেশপত্রটা আপনারা তিন চারটা কপি কালার প্রিন্ট করে রাখবেন, কারণ পরবর্তীতে প্রয়োজন হবে। পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে বসতে হবে এবং পরীক্ষা শুরু না হওয়া পর্যন্ত কেউ পরীক্ষার হল ত্যাগ করতে পারবেন না। এখানে আবার পরীক্ষা শুরু হওয়ার পরে কেউ কিন্তু আবার পরীক্ষার হলে কোনো কেউ প্রবেশ করতে পারবে না। যে খাতা উত্তরপত্র খাতা সহ কিন্তু দিয়ে দেবে, দিয়ে দিতে হবে। এবং এখানে আরেকটা বলছে, অতিরিক্ত কোনো খাতা সরবরাহ করা হবে না, ব্যবহৃত প্রশ্নপত্রর খাতার সাথে অবশ্যই জমা দিতে হবে। মানে যেটুকু আপনার কাগজ দেবে চল্লিশ মার্কের পরীক্ষা, সেই ক্ষেত্রে সেখানে আপনার সেভাবে পরীক্ষা দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আপনারা জানতে পারবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপে মেসেজ।